আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে যে কালেকশনগুলো দেখাবো আমি একবার পুশমিনা সিল্ক কাতানের উপর খুবই সফট শাড়িগুলো, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। এই দেখেন এক মুঠে চলে আসবে শাড়িগুলো, খুবই সফট শাড়ি। চোদ্দো হাতের ব্লাউজ পিস সাথে পেয়ে যাবেন, কন্ট্রাস্ট থাকবে, আবার সাথে কিছু ম্যাচিংও থাকবে আপনার। এখানে কয়েকটা কালার ডিজাইন দেওয়া আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো সেলফ কাজ করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ পিটানো, কিছুর সাথে বাজবে না আপনার। যেভাবে কুচি দেবেন স্ট্রেট বসে থাকবে কুচিগুলো। আর খুবই সফট শাড়িগুলো। তো এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তো আমি একটা ডিসকাউন্ট খুবই অফার প্রাইস দেবো একটা। তো এই শাড়িগুলো প্রাইস আজকে দিব খুবই রিজনেবল প্রাইস। তো প্রাইসটা বলে দেবো আমি, একটা একটা শাড়ি দেখাই আর প্রাইসটা বলে দেবো। আর এগুলো প্রত্যেকটা শাড়ি খুললে ভিডিও অনেক বড় হবে, তাই আমি ভাজের উপর দেখাবো। আর দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার উপর ম্যাচিং, এটা ম্যাচিং থাকবে, পাড়টা গোল্ডেন কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। তো এগুলো শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন পনেরোশো পঞ্চাশ টাকায় এত সফট পুশমিনা সিল্ক কাতান পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, কন্ট্রাস্ট থাকবে। এটা পাড়টা পাড় আঁচল, এটা পিঙ্ক কালার থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওর প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হয় ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাসায় বসে শাড়ি নিতে পারবেন আপনারা। যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা হলো ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, ফিউজা কন্ট্রাস্ট পার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা এত সফট কাতানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা মেরুন কালার উপর খুবই সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে আরও সুন্দর শাড়িগুলো। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, লেট করলে এই শাড়িগুলো পাবেন না। দেখেন এটা খুবই সুন্দর টুইন কালার উপর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে হলুদের উপর, দেখেন হলুদের সাথে আপনি পিঙ্ক কালার কন্ট্রাস্ট পেয়েছেন, এটা কিন্তু পিঙ্ক কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা একটু পেজটা আপনারা লাইক ফলো করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা লাইক ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। নতুন নতুন প্রতিদিনের ভিডিও পেয়ে যাবেন আপনারা। দেখেন আমি প্রতিদিনই ভিডিও ছাড়া হয়, এমনকি ডিসকাউন্ট প্রাইসে অফার দেওয়া হয়। খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা আছে সবুজের সাথে অরেঞ্জ পার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন তিন চার হাজার টাকার শাড়ি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা পুশমিনা ইন্ডিয়ান কাতানের উপর। দেখেন খুবই সফট শাড়িগুলো, এক মুঠো চলে আসবে শাড়িগুলো। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, চাইলে ফুল হাতাও বানাতে পারবেন। ব্লাউজগুলো অনেক বড় দেওয়া আছে কাপড়, দেখেন হাতে বড় অনেক বড় দেওয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। লেট করলে, বেশি লেট করলে মিস করবেন, কালেকশনগুলো মিস করবেন দেরি করলে, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। এত সুন্দর শাড়িগুলো এত কমে দেওয়ার কারণে। দেখেন এটা অ্যাশ কালার উপর খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা লেমন কালার আছে, পনেরো পনেরোশো পঞ্চাশ। দেখেন তো আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় সেই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন শাড়িগুলো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ থাকবে। ডেলিভারি চার্জটা জাস্ট আগে বিকাশ করবেন, বাসা বসে শাড়ি পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা লাইক ফলো শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।